আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমরা কোথায় যাচ্ছি বলুন তো? কেউ কি বলতে পারবেন? এটা কিন্তু কলোনি বনানীতে। হ্যাঁ, বনানীতে। আর আমরা যাচ্ছি হচ্ছে আজ মোমোইনে। মোমোইনে ঘুরতে যাচ্ছি। তো যাওয়ার সময় এখানে মানে রাস্তায় আমাদের গাড়ির ড্রাইভারের সাথে একটা বাসের একটু ঝামেলা হয়। তো সেইখানেই লোকটা একটু মানে ড্রাইভারটা ঝামেলা করতেছিল, বাসের ড্রাইভারটা। তো সেখানে একটু কিছু কথা কাটাকাটি হয়। তারপরে ওখান থেকে আসলে যাওয়ার সময়ই যদি এরকম হয় আসলে অনেক খারাপ লাগে। আমরা বের হইছি বাসা থেকে, আর রোডে ওঠার পরে এরকম বাসের সাথে একটু ঝামেলা সৃষ্টি হয়। তো যাই হোক, আর আমাদের ড্রাইভারটাও এরকম ভালো ছিল না, এই দেখতেছিলাম মাঝে মাঝেই মানে রাস্তায় শুধু মানে একটু পরপরই ঝামেলা হয়। জানি না ড্রাইভারই ড্রাইভারের সমস্যা নাকি যারা বাস চালাদের সমস্যা, বুঝতে পারি নাই। যাই হোক, এখানে আমাদের কিছু ঝামেলা হওয়ার কারণে একটু দেরি হয়ে গেল। তো এখান থেকে আমরা রওনা দিলাম আমরা মোমোইনের উদ্দেশ্যে। তো সেখানে আমরা মোমোইন যাচ্ছি। মোমোইন যাওয়ার পথেই বাবুর সাথে আমি এখানে কথা বলতেছি। আমার বাবু কিন্তু আমার সঙ্গে কথা বলতেছিল। মানে বৃষ্টি, হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল, অনেক ভালো লাগতেছিল। আর সেদিন আবহাওয়াটা এত ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, খুবই ভালো লাগছিল। বাবু আমার অনেক খুশি। আর মাঝে মাঝে এরকম না ঘুরতে বের হলে ভালো লাগে না।
ও একা যাইতো না ছাড়া।
আর তার মধ্যে তো আমাদের তো বাইরে যেতেই হয় মাঝে মাঝে, না বের হলেও তো হয় না। তো আমরা এই জন্য মাঝে মাঝেই দেখা যায় আমরা প্রতি সপ্তাহে শুক্রবার করে আমরা বাইরে ঘুরতে যাই। তো আমরা ঘুরতে যাচ্ছিলাম, অনেক এনজয় করছিলাম। আর আমার এই গাড়িটার কথা বলে নেই, এই গাড়িটা হচ্ছে আমার ননদ লন্ডন থেকে আসছে। তো আমার ননাসের এই গাড়িটা। তো বলল যে যাও তোমরা ঘুরে আসো, ভালো লাগবে। তো বাবু ঘুরতে যাচ্ছিল, আম্মু ঘুরতে যাবো ঘুরতে যাবো। তো আমরা ঘুরতে বের হয়ে গেছি। তো এর মধ্যেই আমাদের কিন্তু মোমোইনে প্রায় চলে আসছি। আর এখানে ঢোকার সময় কিন্তু টিকিট করতে হয়। তো টিকিট করে আমরা ভিতরে ঢুকে গেছি। আর এটা এই যে ঘোড়ার গাড়ি দেখতেছেন, এখন আমরা এই ঘোড়ার গাড়িতে চড়ে ঘুরবো। আর মূলত আমি কিন্তু ঘোড়ার গাড়িতে উঠছি একবার, অনেক আগে একবার উঠছি, যেখানে বিয়ে হলুদ মাখাতে গেছিলাম সে সময় একবার ওঠা হয়েছে। আর এইবার মানে দুইবার আমার ঘোড়ার গাড়িতে ওঠা হবে। আর এত মজা লেগেছে ঘোড়ার গাড়িতে উঠে কি বলবো। আর বললাম এমনিতেই মানে হালকা বৃষ্টি হচ্ছিল, ঠান্ডা বাতাস, প্রচন্ড বাতাসও চলতেছিল আজকে। তো আমি আর বাবু আর বাবুর বাবা তিনজনে মিলে আমরা ঘোড়ায় উঠে গেলাম। আমার তো খুবই ভালো লাগছিল। এই মানে প্রথম আমি ঘোড়ার গাড়িতে উঠতেছি। আর এত মানে ট্রেন ওপরে এই চালে দেখতেছেন, এটার এত শব্দ হচ্ছে। আর চারিদিকে তো গান বাজনা হচ্ছিল মোমেনের ভিতরে। আর এখানে দৃশ্য কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ অনেক ভালো, অনেক সুন্দর দেখতে। যারা মোমেনে আসেননি বগুড়ায় অবশ্য ঘুরতে আসবেন।
আর আমি এখানে কোথায় কোথায় গেলাম, এখানে কিন্তু অনেক সুন্দর জাদুঘর করছে। জাদুঘরের কিছু কিছু অংশ কিন্তু আপনাদেরকে দেখাইছি, কিন্তু এর পরবর্তী পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আর যারা এখনও জাদুঘরে যাননি, আসলে একবার হলেও যাবেন। ওখানে ভিতরে আসলে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্করের মতো জিনিসপত্রগুলো আছে, আর ভিতরে ঢুকলে অনেক ভয় লাগে। তো পরবর্তীতে অবশ্যই আমি আপনাদের সঙ্গে জাদুঘরটা শেয়ার করব, আরও কোথায় গেলাম কি করলাম সব আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই একটু ভিডিওটা কন্টিনিউ করবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর দেখুন ঘোড়ার গাড়িটা এত লাফাচ্ছে যে মানে আমার হাতের ফোনটাও খুব নড়াচড়া করছিল। তো যাই হোক, খুবই এনজয় করেছি, খুবই ভালো লেগেছে। পরবর্তীতে আবার দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঘোড়ার গাড়ি, আমরা ঘোড়ার গাড়িতে ঘুরতেছি, অনেক মজা। ঘোড়ার গাড়িতে ঘুরতে অনেক মজা। আচ্ছা, আমি ধরে থাকি তাও।